সাইকেলে করে ঘুরে ঘুরে লটারির টিকিট বিক্রি করে বেড়ানো ছেলেটাই আজ WBCS Officer. না, কোনো লটারি তার লেগে যায়নি, রীতিমতো লড়াই করে ছিনিয়ে নিতে হয়েছে। লড়াইটা খুব সহজ ছিল না, তবে অসম্ভবও না। লড়াইটা ছিল হার না মানার, লড়াইটা ছিল অদম্য জেদ আর অপরিসীম ধৈর্যের। ছেলেটার নাম সুজয় ব্যানার্জি, বর্তমানে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, বাড়ি উত্তর 24 পরগনার হাড়োয়ায়। ছেলেটার জন্ম 1988। অভাবের মধ্যেই বেড়ে ওঠা, তাই অভাবটা তার সফলতায় বাধা হয়ে দাঁড়ায়নি, বরং জুগিয়েছে শক্তি। বাবা নারায়ণ ব্যানার্জি ফুটপাতে লটারি টিকিট বেচতেন, কোনো রকমে সংসার চলে যেত। পড়াশোনার খরচ চালানোর মতো সামর্থ্য তার ছিল না। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন তার এক পিসিমা।
2008 সালে বাংলা অনার্স সহ দ্বিতীয় বিভাগে স্নাতক পাশ করে। ছাত্র হিসাবে খুব মেধাবী ছিল এমনটা নয়, তার উপর ইংরাজিতে যত রাজ্যের ভূতের ভয়। তবু ছেলেটা স্বপ্ন দেখত একটা সরকারি চাকরি। অভাবের সংসারে নিজের পড়াশোনার খরচ চালাতে মাধ্যমিকের পর থেকে শুরু করেছিল টিউশন পড়ানো। স্বপ্ন পূরণের লড়াই আর জীবনের লড়াই দুটোই পাশাপাশি চলতে থাকে। ভালোই চলছিল, হঠাৎ বাদ সাধল ঠাকুমার ক্যান্সার। দায়িত্ব এসে পড়ল ছেলেটার কাঁধে। ঠাকুমাকে দেখাশোনা করার সব দায়িত্ব সামলাতে গিয়ে ধীরে ধীরে টিউশনটা বন্ধ হয়ে গেল। 2009 সালে ঠাকুমা গত হলে আবার নতুন করে শুরু হয় জীবনের লড়াই। ভাবতে হলো নতুন পথ। অভাবের তাড়নায় ছেলেটা দুম করে একদিন রাজমিস্ত্রির জোগাড়ের কাজে চলে যায়। আর প্রথম দিনেই মাথায় চাপিয়ে দেওয়া হয় সিমেন্টের বস্তা। ব্যাস,
বস্তা সমেত পড়ে গিয়ে পায়ে আঘাত পায়, বুঝে যায় এই কাজ তার জন্য নয়। পরে শিয়ালদায় NC Das নামক এক মাছের কোম্পানিতে কাজে যোগদান করে। সালটা ছিল 2010। সেখানে হিমঘরে মাছ ধোয়া এবং প্যাকিং করার কাজ করতে হতো। ভালোই চলছিল। 3 মাস পর হঠাৎ হিমঘরে পড়ে গিয়ে মাথায় চোট পায়। ছেলেটা অসুস্থ হয়ে পড়লে তার মা বাবা তাকে বাড়িতে নিয়ে আসে।
তবে হ্যাঁ, থেমে সে থাকেনি। কিছুদিন পর সুস্থ হলে আবার শুরু হয় জীবনের লড়াই। এবারে সে শুরু করলো বাবার লটারির ব্যবসাটা। সকাল থেকে রাত পর্যন্ত সাইকেলে ঘুরে ঘুরে টিকিট বিক্রি করতে শুরু করলো। প্রতিদিন গড়ে 200 থেকে 250 টাকা রোজগার হয়ে যাচ্ছিল, কিন্তু তার স্বপ্ন পূরণে কোথাও যেন বাধা হয়ে দাঁড়াচ্ছিল। সারাদিনের পরিশ্রমের পর রাত জেগে পড়াটা দিন দিন খুব কষ্টের হয়ে যাচ্ছিল। তাই সে একটা উপায় খুঁজছিল।
আর তখনই তার সামনে উদয় হয় হ্যালো ইন্ডিয়া নামক মানি মার্কেটিং কোম্পানি। সালটা ছিল 2011। সেখানে 3000 টাকা মাসিক বেতনে কাজে যোগদান করে। একই সঙ্গে এজেন্ট হিসাবেও কাজ করতে শুরু করে।
যাই হোক, এত কিছুর মধ্যেও সে পড়াশোনা চালিয়ে গেছে স্বপ্ন পূরণের আশায়। ট্রেনে, বাসে, যখন যেখানেই সময় পেয়েছে, কিন্তু কোনোরকমভাবেই কোনো পরীক্ষাতে পাশ করতে পারছিল না ছেলেটা। অবশেষে তার মা মানসী দেবী 8,000 টাকা লোন করে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে একটি কোচিংয়ের ব্যবস্থা করে দেন। সালটা ছিল 2011। 2010 থেকে 2012 টানা তিনবার WBCS প্রিলিমসও ক্লিয়ার করতে পারে না ছেলেটা, তবু হাল ছাড়েনি। 2013-র প্রথম দিকে কলকাতা পুলিশের এসআইয়ের চাকরিটা হাতছাড়া হয়ে যায় শুধুমাত্র ইংরেজির কারণে। ভাইবা টেস্টটা হয়েছিল ইংরেজিতে, আর সে ছিল ইংরেজিতে দুর্বল। তাই সাথে সাথে সে একটা স্পোকেন ইংলিশ কোর্সে জয়েন করে। অবশেষে 2013 সালে WBCS-এর প্রিলিমস, মেন্স এবং ভাইভা ক্লিয়ার করে গ্রুপ সি পদে সফল হয়। 2016 সালের 14ই সেপ্টেম্বর কুচবিহারের শীতলকুচিতে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার হিসাবে কাজে যোগদান করে। Swapner Feriwala এই লড়াকু ছেলেটার হার না মানা লড়াইকে কুর্নিশ জানায় এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।